হ্যালো বন্ধুরা, welcome today lottery knowledge YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আলোচনা করবো আমরা 1 PM, 6 PM অথবা 8 PM এর 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, চিনে ফেলুন 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো প্রথম হচ্ছে 00 মিডল 05 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। তো এখানে বলতে কি 02 মিডলের 82 83 পার্ট, 04 মিডলে 50 51 পার্ট, 05 মিডলে 98 99, 00 মিডলে 66 67 এবং 01 মিডলে 80 81 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 6 মিডল থেকে 11 মিডল 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলো। এখানে বলতে কি 09 মিডলে 20 21 পার্ট, 10 মিডলে 46 47, 11 মিডলে 56 57, 06 মিডলে 36 37, 07 মিডলে 98 99 পার্ট এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 12 মিডল থেকে 17 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 14 মিডলে 56 57 পার্ট, 15 মিডলে 06 07 পার্ট, 16 মিডলে 88 89, 17 মিডলে 02 03, 12 মিডলের 36 37-এর part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 18 মিডল থেকে 23 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি 21 মিডলের 52 53, 22 মিডলের 82 83, 23 মিডলের 04 05, 18 মিডলের 18 19-এর পার্ট এবং 19 মিডলের 78 79-এর পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 24 মিডল থেকে 29 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলতে কি 25 মিডলের 88 89 পার্ট, 24 মিডলের 36 37, তা 27 মিডলে 12 13, 28 মিডলে 68 69, 29 মিডলে 14 15 part very excellent target part হতে পারে। তো নেক্সট হচ্ছে 30 মিডল থেকে 35 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 31 মিডলে 62 63 পার্ট, 33 মিডলে 40 41 পার্ট, 34 মিডলে 66 67, 35 মিডলে 20 21 part very excellent target part হতে পারে। তো নেক্সট রয়েছে 36 মিডল থেকে 41 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলতে কি 40 মিনিটে 56 57 পার্ট, 41 মিনিটে 90 91, 36 মিনিটের 42 43, 37 মিনিটে 82 83 পার্ট ভেরি এক্সেলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 43 মিনিট থেকে 48 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি 43 মিনিট 76 77 পার্ট, 45 মিনিট 23 বা 32 33 পার্ট, 46 মিনিট 90 91, 47 মিনিট 06 07, 48 মিনিটের 98 99 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 49 মিনিট থেকে 54 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বোর্ড রাখি 49 মিনিটের 08 09 পার্ট, 50 মিনিটের 22 23, 51 মিনিটের 22 23, 52 মিনিটের 64 65 এবং 53 মিনিটের পার্টগুলো ভেরি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 55 মিনিট থেকে 60 মিনিটের ইম্পর্টেন্ট 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 58 মিনিটের 24 25-এর পার্ট, 59 মিনিটে 18 19, 60 মিনিটে 96 97, 56 মিনিটে 08 09, 55 মিনিটে 35 35 part very excellent target part হতে পারে। নেক্সট রয়েছে 61 মিনিট থেকে 66 মিনিটের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলিতে এখানে বলে কি 63 মিনিটে 62 63 পার্ট, 64 মিনিটে 36 37 পার্ট, 65 মিনিটে 74 75 পার্ট, 66 মিনিটে 54 55 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 67 মিনিট থেকে 72 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলি দেখানো বলে 69 মিডলে 0607-এর পর, 70 মিডলে 2627-এর পর, 71 মিডলে 0607-এর পর, 72 মিডলে 8425-এর পর ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 73 মিডল থেকে 78 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট পার্টগুলিতে এখানে বলে কি 75 মিডলে 0607-এর পর, 76 মিডলে 78 79-এর পর, 78 মিডলের 24 25, 78 মিডলে 28 29 পর, 77 মিডলে 52 53 এবং 73 মিডলে 48 49 পর very excellent very important target part হতে পারে। নেক্সট হচ্ছে 79 মিডল থেকে 84 মিডলের 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি। তো এখানে বলে কি 80 মিডলে 60 61 পার্ট, 79 মিডলে 24 25 পার্ট, 84 মিডলে 56 57 পার্ট এবং 83 মিডলে 38 39 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট হচ্ছে 85 মিডল থেকে 90 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি 86 মিডলে 88 89 পার্ট, 87 মিডলে 0607-এর পার্ট, 88 মিডলে 24 25 পার্ট এবং 89 মিডলের 98 99 এবং 90 মিডলে 28 29 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। নেক্সট হচ্ছে 91 মিডল থেকে 96 মিডলে 10 সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে রাখি 91 মিডলে 46 47 পার্ট, 93 মিডলে 08 09 পার্ট, 95 মিডলে 64 65 পার্ট, 96 মিডলে 16 17 পার্ট ভেরি এক্সেলেন্ট অথবা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পার্ট হতে পারে। তো নেক্সট রয়েছে 97 মিডিল থেকে 99 মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলছে 97 মিডলে 26 27 পার্ট, 98 মিডলে 66 67 এবং 99 মিডলে 54 55 part very excellent target part হতে পারে। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।